থেকে কলিজা টানাবেন। আসলে কমেন্ট করতে একেবারেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগ দিয়ে আজকের দিনটা শুরু করলাম। তো শারীরিক অসুস্থতার কারণে আর ব্যস্ততার কারণে কিন্তু একেবারেই ব্লগ দেওয়া হয়ে উঠছিল না। এটা আমার নতুন বাসা, তো বারান্দায় দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, আর সকালে বিস্কিট আর চা দিয়ে আজকে নাস্তাটা সেরে ফেললাম। যেহেতু হাতে অনেক কাজ আর তাড়াতাড়ি কাজগুলো সেরে আমাকে অফিসে বের হয়ে যেতে হবে, তো কোনো মতেই সময় নষ্ট করা যাবে না। চা খেয়েই চলে যাব রান্না করতে। রান্না করার জন্য আমি ফ্রিজ থেকে কলিজাটা বের করে নেব, যেহেতু আজকে কলিজা রান্না করব। অনেক দিন থেকে ভিডিও দেওয়া হয় না, তাই ভাবলাম যে আজকে ভিডিওটা রেডি করে ফেলি। আসলে শারীরিক অসুস্থতার কারণে আমার কণ্ঠ শুনে আপনারা বুঝতে পারবেন যে কি একটা অবস্থা যাচ্ছে আমার। তো এখানে আমি কলিজাটাকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি, আর আমি এখানে ছোট ছোট করে কেটে আলু দিয়ে রান্না করব। এভাবে রান্না করলে কিন্তু ভাত কিংবা রুটি, পোলাও যে কোনো কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে। তো আপনারা কে কীভাবে কলিজাটাকে রান্না করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আসলে আমি শখের বশেই ট্রাই করি অল্প অল্প করে ভিডিও দেওয়ার জন্য। আপনাদের কার কাছে কেমন লাগে আমাকে কিন্তু কমেন্ট করতে একেবারেই ভুলবেন না। আর আপনাদের কি কি শখ বা পছন্দ সেগুলোও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই যে কথা বলতে বলতে কলিজাও ধোয়া হয়ে গিয়েছে আর আলুটাও কিন্তু ধোয়া হয়ে গিয়েছে। আমি চুলাতে পেঁয়াজ বসিয়ে দিয়েছিলাম, তো কথা বলতে বলতে দেখি পেঁয়াজটাও ভাজা হয়ে গিয়েছে। আর এখানে একসাথে সবগুলো মশলা করে আমি মশলাগুলোকেও দিয়ে দিলাম। আর যেহেতু হাতে একেবারেই সময় কম, ঘটা করে ভিডিও করা তো মোটেও পসিবল হচ্ছে না, তো টুকটাক যতটুকু পসিবল সেটা দিয়েই আসলে ট্রাই করছি। সব মশলাগুলো আমি এখানে দিয়ে দিব এক এক করে। আর সবাই কিন্তু জানে কম বেশি কীভাবে রান্না করতে হয়। আমি এখানে একটু মানে গতানুগতিকভাবেই রান্না করছি, আলাদা কোনো কিছুই না। আপনারা কে কীভাবে কলিজাটা রান্না করেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। এখানে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। অল্প অল্প করে পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, কারণ মশলা কষা হলে কিন্তু রান্নাটা খেতে খুবই ভালো লাগে। আর এই যে আমি আরও একবার পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে, আমি ধোয়া কলিজাটা এখানে দিয়ে দিলাম।
আসলে রান্নাটা তেমন কিছুই না, ঝটপট করেও করে ফেলা যায়। আমি ট্রাই করি সব সময় ঝটপট করেই করে ফেলতে, আর এই জন্যই কিন্তু অনেক সময় দেখা যায় আমি ভিডিও করতে পারি না, রেকর্ড করতে পারি না, কারণ এত ধৈর্য ধরে আসলে রান্নার ভিডিও দেওয়া এখন আর হয়ে ওঠে না। তো আজকে হঠাৎ করেই ভাবলাম যে আজকে একটু রান্নার ভিডিও শেয়ার করি, সেই জন্যই আপনাদের সাথে টুকটাক গল্প করা আর রান্নার ভিডিওটা শেয়ার করা। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আর কার কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করতে একেবারেই ভুলবেন না। শুধু আপনারা আমার ভিডিওগুলো দেখেন বলেই কিন্তু আমি শখের বশে অনেক আগ্রহ নিয়ে ভিডিওগুলো মেক করি। আমার কাছে খুব ভালো লাগে ভিডিওগুলো মেক করতে। তো এই তো কথা বলতে বলতে কিন্তু এখানে কলিজাটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো যেহেতু কলিজাটা সেদ্ধ হয়ে এসেছে, তো এখানে কিন্তু আমরা এখন আলু অ্যাড করে দিব। এখন আলুটাকে নেড়ে চেড়ে কষিয়ে সাথে অল্প পানি দিয়ে একেবারে ঢেকে বসিয়ে দেবো, যেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এই তো ঝটপট কথা বলতে বলতে কিন্তু অল্প একটা ছোট্ট ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইনশাআল্লাহ নেক্সট থেকে অবশ্যই ট্রাই করব ছোট ছোট করে ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করার। ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য আর আমার সাথে থাকার জন্য। যারা যারা শুরু থেকে এ পর্যন্ত আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।